আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে সোকানির 800 ওয়াটের 6 in 1 একটা ওয়ান্ডার চপার নিয়ে কথা বলবো, যেখানে SS এর 3 লিটার বাটি, 800 watt, 6 in 1।
SS বাটি থাকবে, বাঙ্গা ফাটার কোনো রিস্ক নাই। হ্যাঁ, 6 in 1। G,
6 in 1 কী কী দেখাই। একটা ছাঁকনি থাকবে যেটা দিয়ে ডিমের কুসুম আলাদা হবে, এই একটা অংশ থাকবে যেটা দিয়ে ডিমের ফোম করা যাবে, এরকম একটা অংশ থাকবে যেটা দিয়ে ডো করা যাবে, এরকম একটা ব্লেডের অংশ থাকবে যেটা দিয়ে কিমা করা যাবে এবং সফট যত সবজি বা আদা রসুন এগুলা কুচিও করতে পারবেন, আবার ব্লেন্ডের মতোও করতে পারবেন।
মাংসের জন্য আদা রসুন হতে সব করতে পারবেন।
এরকম একটা অংশ থাকবে যেটা দিয়ে রসুনের খোসা ছাড়ানো ইজি হবে অ্যান্ড সবজি কাটা বা সালাদ করার জন্য কুচি কুচি এবং হচ্ছে গিয়ে স্লাইস করার জন্য একটা অংশ থাকবে। এটার প্রাইস
100% কোপার মোটর। এটা প্রাইস দিচ্ছি থাকবে 3000 টাকা বরাবরের মতো।
3000। চাইনিজ কড়াই 24 সিএম দাম থাকবে,
প্রাইস থাকবে 600 টাকা।
26 সিএম
এটা থাকবে 700 টাকা,
700 টাকা। তারপরে 28 সিএম,
800 টাকা থাকবে, 900 টাকা থাকবে, 900, 1000 টাকা, 1100 টাকা থাকবে,
30 সিএম, 32 সিএম, 34 সিএম 1100 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে আমরা কিছু স্ট্র দেখতে পাচ্ছি কাচের, এটা 200 টাকা সেট, এটা 200 টাকা, এটা 250 টাকা।
200 টাকা সেট থাকবে। এটা হ্যাঁ, এটা থাকবে 250 টাকা।
এই পিলারটা কত?
এটা থাকবে 100 টাকা প্রাইস দিচ্ছি, 100 টাকা।
এই পিলারটা এটা, তারপরে এই ডাল ঘুটনি, ওকে, এই কিচেন সিজার এটা, এই পিলার,
200 টাকা প্রাইস থাকবে, 200 টাকা প্রাইস থাকবে। এটা থাকবে 750 টাকা। এটা থাকবে 200 টাকা। এটা থাকবে 120 টাকা,
ওকে, এই ছুরি, এই সিজার।
100 টাকা থাকবে, 200 টাকা প্রাইস।
সো এখানে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।